নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ভীষ্মপঞ্চক ব্রত মাহাত্ম্য কী, কী কখন ও কীভাবে করবেন। এই প্রসঙ্গে স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ডে কার্তিক মাস মাহাত্ম্যে ৩২তম অধ্যায়ের বর্ণনা করা হয়েছে। ভীষ্মদেব যেহেতু আজন্ম ব্রহ্মচারিণে, আমরা তার জন্য তর্পণ করছি, তার কোনো সন্তান নেই, তিনি কখনো বিবাহ করেননি, তিনি গঙ্গা মাতার সন্তান। তাই যখন ভক্তরা গঙ্গায় যান, গঙ্গাদেবী প্রসন্ন হন যে তার পুত্র সম্মান প্রাপ্ত হচ্ছেন। এভাবে এই ব্রতের ফলে মাতা গঙ্গা, মহাত্মা ভীষ্মদেব এবং সর্বোপরি পরমেশ্বর ভগবান প্রসন্ন হন। আর তাকে প্রসন্ন করাই সমস্ত যজ্ঞদান, ব্রত বা তপস্যার মুখ্য উদ্দেশ্য। ভীষ্মপঞ্চক ব্রত কী? পরমেশ্বর ভগবান Shrikrishna এর অভিন্ন প্রকাশ শ্রীচৈতন্য মহাপ্রভুর পার্ষদপ্রবর ও গৌড়ীয় আচার্যবর্গের অন্যতম শ্রীল সনাতন গোস্বামীপাদ শ্রী শ্রী হরিভক্তিবিলাস গ্রন্থে লিখেছেন, আরভ্যৈকাদশীং পঞ্চদিনানি ব্রতমাচরেত ভগবৎ প্রীতয়ে Bhishma পঞ্চকং যদি শক্নুয়াত। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী হতে আরম্ভ করে পূর্ণিমা পর্যন্ত এই ৫ দিন শ্রী ভগবানের প্রীতির জন্য ভীষ্মপঞ্চক ব্রত আচরণ করবেন। চাতুর্মাসের শেষ মাস অর্থাৎ কার্তিক মাস তথা দামোদর মাসের বিশেষ খাদ্য তালিকা থাকে, সেই অনুযায়ী কেউ পঞ্চগব্য অথবা ফলমূল অথবা হবিষান্ন গ্রহণ করতে পারেন। ভগবান এই ব্রত অনুষ্ঠানকারী ব্যক্তিকে ভগবত প্রেম প্রদান করেন। বাসুদেব Shrikrishna বা শ্রীবিষ্ণুর প্রীতিপদ ব্রত বলে একে বিষ্ণু পঞ্চকও বলা হয়। সর্ববিধ বার্ষিক ব্রতের মধ্যে চাতুর্মাস্য ব্রত প্রধান, আর চাতুর্মাস্য ব্রত অপেক্ষা ভীষ্মপঞ্চক ব্রত সর্বপ্রধান। ভীষ্মপঞ্চক ব্রতের উপবাস কেন পালন করা হয়? ভীষ্মপঞ্চক ব্রত প্রসঙ্গে স্কন্দপুরাণে বিষ্ণুখণ্ডে কার্তিক মাস মাহাত্ম্যে ৩২তম অধ্যায়ের বর্ণনা অনুসারে সত্যযুগের আদিতে ভৃগু, গর্গ, বশিষ্ঠাদি ঋষিগণ এবং ত্রেতা যুগের প্রথমে অম্বরীশ ও ভোগ প্রভৃতি নৃপগণ চাতুর্মাস্যের শেষ মাস অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষে এই ব্রতাচরণ করেছিলেন। পরবর্তীকালে মহারাজ শান্তনুপুত্র Bhishma ভগবান বাসুদেবের কাছ থেকে এই ব্রত প্রাপ্ত হন। ভীষ্মদেব হলেন মা গঙ্গা ও রাজা শান্তনুর পুত্র। তিনি পাণ্ডবদের জ্যেষ্ঠ পিতামহ, কুরু রাজবংশের মহান রাজা ভরতের বংশধর। মহাভারত এবং শ্রীমদ্ ভাগবতম অনুসারে ভীষ্মদেব কুরু রাজবংশের সিংহাসন ত্যাগ করেছিলেন এবং সারা জীবন ব্রহ্মচারী থাকার ব্রত নিয়েছিলেন, যা তিনি সারা জীবন অনুসরণ করেছিলেন। গৌড়ীয় বৈষ্ণব ধর্ম অনুসারে ভীষ্মদেব হলেন ১২ মহাজনের একজন। যৌবনে তিনি বর পেয়েছিলেন যে তার মৃত্যু তার ইচ্ছা অনুযায়ী হবে। মহাভারতের যুদ্ধ শেষে গঙ্গার পুত্র Bhishma যখন সূর্যের উত্তরায়ণের অপেক্ষায় তীরের শয্যায় শয়ন করছিলেন, তখন ভগবান Shrikrishna পাণ্ডবদের নিয়ে তার কাছে গেলেন এবং যুধিষ্ঠির মহারাজ Bhishma পিতামহের কাছে প্রার্থনা করলেন যে হে পিতামহ, আপনি আমাদের সাহায্য করুন, রাষ্ট্র পরিচালনার বিষয়ে পরামর্শ দিন।
অতঃপর মহাত্মা Bhishma শরশয্যায় শয়ন করেই পরপর রাজধর্ম, বর্ণধর্ম, মোক্ষধর্ম, দানধর্ম প্রভৃতি প্রচার করেন। পাণ্ডবগণ ভীষ্মভাষিত সেই ধর্মতত্ত্ব শ্রবণ করেন, এমনকি কৃষ্ণও তা শ্রবণ করেন। তখন ভীষ্মভাষিত ধর্ম শ্রবণ মনে মনে প্রীত হয়ে Shrikrishna বলেন, হে Bhishma, হে গাঙ্গেয়, তুমি ধন্য, তুমি ধন্য। কেননা তুমি কার্তিক শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত 5 দিনে আমাদের শ্রেষ্ঠ ধর্ম শ্রবণ করিয়েছ, তাতে আমি খুবই খুশি। এই কারণে তোমার স্মরণের উদ্দেশ্যে প্রতি বৎসর ভীষ্মপঞ্চক ব্রত শুরু হবে এবং এই 5 দিনে যারা ভগবান শ্রীহরির আরাধনা করবে এবং ভক্তিমূলক সেবায় নিয়োজিত থাকবে তাদের আমি শুদ্ধ ভক্তির বর প্রদান করব। তুমি কার্তিক মাসের একাদশী দিবসে জল যাঞ্চা করেছিলে, অর্জুন বাণ বেগে গঙ্গাজল আনায়নপূর্বক তোমার শরীর শীতল করেছে। অতএব তদবিদ সকলেই কার্তিকের শুক্লা একাদশী হতে পূর্ণিমা পর্যন্ত অর্ঘ্যদানে তোমার সন্তোষ সাধন করবে। অতএব সকলেই সর্বপ্রযত্নে আমার প্রীতিপ্রদ এই ভীষ্মপঞ্চক নামক ব্রত আচরণ করুক। কার্তিক ব্রত করে যে নর এই ভীষ্মপঞ্চক ব্রত না করে তার সমগ্র কার্তিক ব্রত সফল হয়ে থাকে। মানব যদি কার্তিক ব্রত করতে অসমর্থ হয় তবে কেবল ভীষ্মপঞ্চক করে সমগ্র কার্তিকের ফল লাভ করতে পারে। পদ্মপুরাণের উত্তরাখণ্ডে বলা হয়েছে, ভগবান বাসুদেবের নিকট থেকে ভীষ্মদেব এই পঞ্চ দিনাত্মক ব্রত প্রাপ্ত হয়েছেন, তাই তা ভীষ্মপঞ্চক ব্রত নামে অভিহিত। পাণ্ডবরা যুদ্ধে জয়লাভ করার পর ভীষ্মদেব অবশেষে শান্তিলাভ করেন। Shrikrishna পার্থসারথীর ভূমিকা পালন করলেও তিনি প্রকাশিত ভগবানের দৈবগুণ লক্ষ্য করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের পদ্মের মতো মুখ দেখে নিজের দেহ ত্যাগ করতে চেয়েছিলেন। এটি ভগবান কৃষ্ণের প্রতি তার অটল বিশ্বাস এবং ভক্তি দেখায়, যিনি জীবনের সর্বোচ্চ পরিপূর্ণতা। শ্রী সুত গোস্বামী পদ্মপুরাণের উত্তরাখণ্ডে বলেছেন যে, যে ব্যক্তি বা ভক্ত কার্তিক মাসের শেষ 5 দিনে এই উপবাস পালন করবে তিনি জীবনে আধ্যাত্মিক উন্নতি লাভ করবে এবং বড় বড় পাপ থেকে মুক্ত হবে। যে ব্যক্তি বা ভক্ত নিরবচ্ছিন্নভাবে এই ব্রত পালন করেন তিনি অবশ্যই মুক্তি লাভ করবে। ভীষ্মপঞ্চকের শুভ দিনে ভগবানের সেবার উদ্দেশ্যে দান করলে শ্রী শ্রী Radhamadhab এর আশীর্বাদ ও কৃপা লাভ করেন। কার্তিক মাসের শেষ 5 দিন অর্থাৎ ভীষ্মপঞ্চক তিথিতে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত, তাই এই তিথি ভীষ্মপঞ্চক বা বিষ্ণুপঞ্চক নামে পরিচিত। ভীষ্মপঞ্চক ব্রত সমূহের মধ্যে শ্রেষ্ঠ। সেই সময় যিনি ভক্তি সহকারে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, বস্ত্র, নানাবিধ ফল দ্বারা শ্রীমতী রাধাসহ শ্রীহরিকে অর্চনা করেন, তিনি সর্বপাপ বিবর্জিত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। ভীষ্মপঞ্চক ব্রত সময়সূচি। কার্তিক মাসের শেষ 5 দিন ভীষ্মপঞ্চক বা বিষ্ণুপঞ্চক নামে পরিচিত। এই 5 দিনের উপবাস উত্থান একাদশী তিথি থেকে শুরু হয়ে কার্তিক পূর্ণিমায় শেষ হয়। পদ্মপুরাণে বলা হয়েছে যে কোনো ভক্ত এই 5 দিনের উপবাস পালন করে এই তপস্যার মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি এবং ভগবান কৃষ্ণের প্রতি বিশুদ্ধ ভক্তি লাভ করে। কেউ যদি চাতুর্মাস্য ব্রত 4 মাস ধরে পালন না করতে পারেন, তবে তিনি ভীষ্মপঞ্চক ব্রত 5 দিন ব্যাপী পালন করলেই চাতুর্মাস্য ব্রতের সুফল পেতে পারেন। ভীষ্মপঞ্চক ব্রতটি 12ই নভেম্বর 2024 মঙ্গলবার উত্থান একাদশীর দিন থেকে শুরু হবে এবং 15ই নভেম্বর 2024 শুক্রবার রাস পূর্ণিমার দিন পর্যন্ত 5 দিন ব্যাপী চলবে। এই দিনটি হলো চাতুর্মাসের শেষ দিন এবং দামোদর মাসের শেষ দিন। এই ব্রত রাস পূর্ণিমার দিন সূর্যাস্ত অথবা চন্দ্রোদয় পর্যন্ত সম্পন্ন হয়। সাধারণত একাদশীতে সম্পূর্ণ উপবাস এবং তারপর পরবর্তী দিনগুলিতে ফলমূল গ্রহণ করতে বলা হয়, অথবা কেউ 5 দিনই ফলমূল গ্রহণ করতে পারে। উল্লেখ্য যে যারা ভীষ্মপঞ্চক ব্রত হবিষান্ন খেয়ে করবেন তারা উত্থান একাদশী পালন পঞ্চরবিশস্য এক দানা গ্রহণ করতে পারেন, কিন্তু যারা ফলমূলের দ্বারা ব্রত করবেন তারা ওই সময়ের মধ্যে একটু জল মুখে নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে পালন করবেন। অবশ্যই একাদশীর সকালে স্নান, তিলক, আচমন করে হাতে জল নিয়ে ভগবানের কাছে সংকল্প করবেন। ভীষ্মপঞ্চক সংকল্প মন্ত্র: ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা য সরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্যভ্যন্তর সূচি। শ্রী গুরু প্রণাম মন্ত্র: ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞান গণ শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভীষ্মপঞ্চক ব্রতে পত্র পুষ্প অর্পণ বিধি। আগের দিন শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভগবানের অন্য যে কোনো রূপের শ্রী বিগ্রহকে ঘৃত, প্রদীপ, পুষ্প নিবেদন করা উচিত। ভগবানের শ্রী বিগ্রহ প্রতিদিন ভিন্ন ভিন্ন পুষ্প নিবেদনের নিয়ম রয়েছে। এ প্রসঙ্গে গরুড় পুরাণ পূর্বখণ্ড 123 অধ্যায়ে বলা হয়েছে। প্রথম দিন পদ্মফুল শ্রীচরণে চরণকমলে, দ্বিতীয় দিন বিল্লপত্র জানুতে উরুতে, তৃতীয় দিন গন্ধদর্ভ নাভিকমলে বা নাভিদেশে, চতুর্থ দিন বিল্লপত্র জবাফুল কাঁধে বা স্কন্ধদেশে, পঞ্চম দিন মালতী ফুল মস্তকে বা শিরোদেশে। যদি কখনো দুটো তিথি একদিনে পড়ে তবে ওই দিন দুদিনের উদ্দিষ্ট ফুলগুলি একই দিনে নিবেদন করতে পারেন। আর যদি কারো নিকট ফুলগুলি না থাকে তবে ভগবানের নির্ধারিত স্থানে নির্ধারিত ফুলগুলিকেও মানসিকভাবে নিবেদন করতে পারেন। ভীষ্মপঞ্চক আহার বিধি। হরিভক্ত বিলাসের ভীষ্মপঞ্চক ব্রতে একজনকে নির্দিষ্ট খাদ্যদ্রব্য গ্রহণের মাধ্যমে ভগবান কেশবের সন্তুষ্টির জন্য নিজের সামর্থ্য এবং ক্ষমতা অনুসারে উপবাস পালন করতে বলা হয়েছে। ভীষ্মপঞ্চক ব্রত ব্যক্তির সামর্থ্য অনুসারে বিভিন্ন স্তরে উদযাপন করা হয়। কথা পদ্মপুরাণের স্বর্গখণ্ড 48 বলা হয়েছে। সাধারণত একাদশীতে সম্পূর্ণ উপবাস এবং তার পরবর্তী 4 দিন ফলমূল গ্রহণ করতে বলা হয়, অথবা কেউ 5 দিনই ফলমূল গ্রহণ করতে পারেন। ভক্তরা তাদের সুবিধা মতো সুবিধা মতো তাদের ভক্তিমূলক সেবা ও দৈনন্দিন সাধনায় বিঘ্ন সৃষ্টি না করে। ভীষ্মপঞ্চক উপবাসের যে স্তরগুলো রয়েছে সেগুলো হলো পঞ্চম দিন সম্পূর্ণ উপবাস, সেই সঙ্গে পঞ্চগব্যের এক এক দিন খুবই সামান্য পরিমাণে গ্রহণ করা যেতে পারে। প্রথম দিন গোময়, দ্বিতীয় দিন গোমূত্র, তৃতীয় দিন দুধ বা ক্ষীর, চতুর্থ দিন দধি, পঞ্চম দিন গোময়, গোমূত্র, দুগ্ধ, দধি ও ঘিয়ের মিশ্রণে তৈরি পঞ্চগব্য। দ্বিতীয় স্তর ফলমূল গ্রহণ। যদি কেউ প্রথম স্তর অনুসরণ করতে না পারেন তবে ফলমূল গ্রহণ করা যেতে পারে। অধিকাংশ ব্যক্তি ফলমূল গ্রহণ করেন। যেসব ফল প্রচুর বীজ রয়েছে যেমন পেয়ারা, বেদানা, পেঁপে, শসা, তরমুজ, আতা প্রভৃতি বর্জন করা উচিত। বাকি ফল যেমন আপেল, কলা, নাশপাতি, আঙুর, আম, কমলালেবু, লেবুর রস, কুল, পানিফল, বাদাম, আখরোট, কাজু বাদাম, কিশমিশ ও খেজুর খাওয়া যেতে পারে। আলু, কাঁচকলা বা মিষ্টি আলু সেদ্ধ করে গ্রহণ করা যেতে পারে সন্দক লবণ ব্যবহার করে। তৃতীয় স্তর, যদি কেউ তৃতীয় স্তরের পালনে অসমর্থ হয় তবে হবিষান্ন গ্রহণ করতে পারেন। গৌড়ীয় আচার্যবর্গের অন্যতম শ্রী সনাতন গোস্বামী কৃত শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থের 13 অধ্যায়ের শ্লোক 13 অধ্যায়ের 10 থেকে 13 নম্বর শ্লোকে হরিস্যান্নের উপাদান উল্লেখ করা হয়েছে। হরিষ্য সাধারণত আতপ চাল, মুগ ডাল দিয়ে তৈরি করা হয়। যারা একাদশী থেকে একাদশী পর্যন্ত চাতুর্মাস্য পালন করেছেন, নিয়ম অনুযায়ী তাদের কার্তিক মাসের উত্থান একাদশী পর্যন্ত সম্পূর্ণ হয়েছে, তাই তারা তাদের হবিষ্যে মুগ ডাল গ্রহণ করতে পারেন। তবে অধিকাংশ ভক্তগণ পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত চাতুর্মাস্য ব্রত পালন করেন, তাই ভীষ্মপঞ্চক এবং হবিষ্যে মুগ ডাল অনুমোদিত হবে না এবং সকল প্রকার তেল পরিত্যাজ্য। গঙ্গা তর্পণ বিধি ও গঙ্গা তর্পণ বিধি। এছাড়া একজন ব্যক্তির প্রতিদিন গঙ্গা বা গঙ্গার মতো পবিত্র নদীতে স্নান ও তর্পণ করা উচিত। তর্পণ করার সময় উপবীতকে পেছন দিকে নিয়ে এবং উভয় হাতে জল নিতে হয়, মন্ত্র উচ্চারণ করা হয় এবং দুই হাত ডান দিকে ও নিচে নিচে কাত করে নিবেদন করা হয়, যাতে জল ডান বৃদ্ধাঙ্গুলির নিচ দিয়ে প্রবাহিত হয়। এটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদনের একটি উপায়। তবে ভীষ্মপঞ্চক ব্রতের সময় তা Bhishma দেবের উদ্দেশ্যে করা হয়, যা স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ডে কার্তিক মাস মাহাত্ম্যে বলা হয়েছে। এই তর্পণ সকল বর্ণের মানুষদের সমান অধিকার। শ্রীগুরু প্রণাম মন্ত্র। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানগণশলাকয় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গঙ্গা প্রণাম মন্ত্র। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেব দেবেশী গঙ্গে ত্রিপথস গামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার চিত্তে।
জল শোধন মন্ত্র। হে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু ও কাবেরী, আপনারা এই জলে সন্নিবিষ্ট হন। এবার ডান হাতের এক টুকরো গোপীচন্দন নিয়ে বা হাতে ঘষতে থাকুন যতক্ষণ না তা ধারণের উপযুক্ত হয়। তিলক ধারণ করার সময় শ্রীবিষ্ণুর 12টি নাম সম্মানিত করুন। ললাটে কেশবং ধ্যায়েন্নারায়ণমথোদরে, বক্ষস্থলে মাধবং তো গোবিন্দং কণ্ঠে কূপকে বিষ্ণু দক্ষিণে কুক্ষৈ বাহৈ চ মধুসূদনম ত্রিবিক্রমং কন্ধরে তু বামনং বামপার্শ্বকে শ্রীধরং বামবাহৈ তু হৃষীকেশঞ্চ কন্ধরে পৃষ্ঠে তু পদ্মনাভঞ্চ কটাং দামোদরং নস্যেৎ। ললাটে তিলক ধারণ করার সময় কেশবের ধ্যান করা কর্তব্য। উদরে তিলক ধারণ করার সময় নারায়ণের ধ্যান করা কর্তব্য। বক্ষে তিলক ধারণ করার সময় মাধবের ধ্যান কর্তব্য এবং কণ্ঠে তিলক ধারণ করার সময় গোবিন্দের ধ্যান করা কর্তব্য। দক্ষিণে কুক্ষে তিলক ধারণ করার সময় বিষ্ণুর ধ্যান করা কর্তব্য। দক্ষিণে বাহুতে তিলক ধারণ করার সময় মধুসূদনের ধ্যান করা কর্তব্য। দক্ষিণে স্কন্ধে তিলক ধারণ করার সময় ত্রিবিক্রমের ধ্যান করা কর্তব্য এবং বাম কুক্ষে তিলক ধারণ করার সময় বামনের ধ্যান করা কর্তব্য। বাম বাহুতে তিলক ধারণ করার সময় শ্রীধরের ধ্যান করা কর্তব্য। বাম স্কন্ধে তিলক ধারণ করার সময় হৃষীকেশের ধ্যান করা কর্তব্য। পৃষ্ঠের উপরিভাগে তিলক ধারণ করার সময় পদ্মনাভের ধ্যান করা কর্তব্য এবং পৃষ্ঠের নিম্নদেশে তিলক ধারণ করার সময় দামোদরের ধ্যান করা কর্তব্য। শরীরের বিভিন্ন অংশে তিলকাঙ্কনের জন্য বিভিন্ন বিভিন্ন সুনির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করতে হয়। ডান হাতের অনামিকা দিয়ে তিলক ধারণ করতে হয়। ডান হাতের বাহুতে তিলক দেওয়ার জন্য বাম হাতের অনামিকা ব্যবহার করতে হয়। সর্বাঙ্গে তিলকাঙ্কনের পর বাম হাতের তালুর অবশিষ্ট তিলক মিশ্রণ সামান্য জল দিয়ে ধুয়ে ওই জল ওং বাসুদেবায় নমঃ উচ্চারণ পূর্বক মস্তকে দিতে হবে। আচমন তিলক করবার পর আচমন অবশ্য কর্তব্য। ওং কেশবায় নমঃ, ওং নারায়ণ নমঃ, ওং মাধবায় নমঃ এই তিনটি মন্ত্রে তিনবার আচরণ করবেন। আচমন শেষে পাঠ করবেন ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। চক্ষুরাততম। কারো প্রশ্ন হতে পারে যে যাদের পিতা জীবিত তারাও কি তর্পণ করতে পারে? এক্ষেত্রে বুঝতে হবে যেহেতু এই ব্রতের তর্পণ Bhishma দেবের উদ্দেশ্যে করা হয়, কারো পূর্বপুরুষের উদ্দেশ্যে নয়, সুতরাং যে কেউ তর্পণ করতে পারেন। আর যদি কেউ গঙ্গা স্নান বা তর্পণ করতে যেতে না পারেন, অর্থাৎ যদি কারো কাছাকাছি কোনো পবিত্র নদী না থাকে, তবে তিনি ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা উচ্চারণ করে তথা গঙ্গা নাম স্মরণ করে ওই পবিত্র নদীতে স্নান করার সুফল লাভ করতে পারেন।
যা যে কোনো স্থানেই করা সম্ভব। এছাড়া ভগবানের শ্রী বিগ্রহের উদ্দেশ্যে প্রতিদিন প্রদীপ নিবেদন করা উচিত। ভীষ্মপঞ্চক গোবিন্দের নিকট বিশেষ প্রিয় এবং এর ফলে কেউ অতি সহজে কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে। Bhishmapanchakparonmantro পূর্ণিমার দিন তথাগত শেষ দিন সূর্যাস্তের পর ব্রতে পালন করতে হয়। সেদিন বিকালের প্রসাদ না পেলেই ভালো, কেননা কিছুক্ষণ পরেই ব্রত শেষ হবে এবং তখন মহাভোজ হবে। আগের দিন প্রথমে পঞ্চগব্য পান করে তারপর আহার করবে। তত নত্যং সমশ্লিয়াত পঞ্চগব্য পুরঃসরম। কেউ কেউ প্রশ্ন করেন, ভীষ্মপঞ্চক ব্রতকালে একাদশীর দিন উপবাস করার পর দিন কী খেয়ে পালন করা উচিত? উত্তরে বলা যায় যে আমরা একটি সংকল্প করি যে আমরা ভীষ্মপঞ্চক পালন করছি। সংকল্প করার মাধ্যমে একাদশী পালনের দিনটিও স্বাভাবিকভাবেই ভীষ্মপঞ্চক ব্রতের অন্তর্ভুক্ত হয়ে যায়। কেউ যদি হরিষান্ন গ্রহণ করে প্রথম পালন করে, তবে একাদশীর পালন হিসেবে দ্বিতীয় দিন দানা গ্রহণ করতে পারেন। প্রথম ও দ্বিতীয় স্তরের ক্ষেত্রে যেহেতু 5 দিন দানা গ্রহণ নিষিদ্ধ, সেক্ষেত্রে পঞ্চম দিন ব্রতের পালন করবেন। তবে কেউ যদি সত্যি এ ব্যাপারে চিন্তিত হন, তবে তিনি একাদশীতে নির্জল উপবাস করতে পারেন এবং জল গ্রহণ করে পালন করতে পারেন। ভীষ্মপঞ্চক ব্রতের উদ্দেশ্য, যেহেতু উদ্দেশ্যটি হলে আমাদের নিয়মিত ভগবত ভক্তি চালিয়ে যাওয়া, এমন নয় যে আমি উপবাস করছি তাই আমি কিছু করব না, উপবাস করছি তাই আমি কিছু করব না। যারা সম্পূর্ণ উপবাস করতে পারবেন না তারা হরিষান্ন পেতে পারেন। যে ব্যাপারটি চিত্তাকর্ষক তা হলো ভীষ্মদেব তার পিতার কারণে বিবাহ না করার প্রতিজ্ঞা করেছেন। এর পিছনে এক বৃহৎ কাহিনী রয়েছে। ভীষ্মদেব যেহেতু আজন্ম ব্রহ্মচারিণী, আমরা তার জন্য তর্পণ করছি, তার কোনো সন্তান নেই, তিনি কোনো বিবাহ করেনি। তাই এটি আশ্চর্যজনক যে কীভাবে সারা ভারত এবং সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ ভীষ্মদেবের জন্য ভীষ্মপঞ্চক করছেন এবং তার তর্পণ করছেন, কিন্তু তার কোনো সন্তান নেই এবং তিনি গঙ্গা মাতার সন্তান। তাই যখন ভক্তরা গঙ্গায় যান, গঙ্গা দেবী প্রসন্ন হন যে তার পুত্র সম্মানপ্রাপ্ত হচ্ছেন। এভাবে এই ব্রতের ফলে মাতা গঙ্গা, মহাত্মা ভীষ্মদেব এবং সর্বোপরি পরমেশ্বর ভগবান প্রসন্ন হন, আর তাকে প্রসন্ন করাই সমস্ত যজ্ঞদান, ব্রত বা তপস্যার মুখ্য উদ্দেশ্য। নমস্কার।